For Bangladesh, who will feel like they've had.
10 উইকেটেই পেসারদের বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। নতুন দিগন্ত তাই বলাই যায় বাংলাদেশ ক্রিকেটের সমর্থকেরা অন্তত তেমনটি ভাবতে পারেন। আন্তর্জাতিক ক্রিকেটে প্রতিপক্ষের ইনিংসের সবগুলো উইকেট নিয়েছেন বাংলাদেশের পেসাররা। এমন দৃশ্য অবশ্য নতুন না, কিন্তু টেস্টে এই প্রথম। রাওয়ালপিন্ডি টেস্টে আজ চতুর্থ দিনে নিজেদের দ্বিতীয় ইনিংসে 172 রানে অল আউট হয় পাকিস্তান। সবগুলো উইকেটই নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছেন বাংলাদেশের তিন পেসার Hasan Mahmud, nahid rana ও Taskin Ahmed. টেস্টে এই প্রথম এমন নজির দেখা গেল বাংলাদেশের পেসারদের কাছ থেকে। 43 রানে 5 উইকেট নিয়েছেন হাসান। টেস্টে এটাই তার প্রথম ইনিংসের 5 উইকেট। পাকিস্তানের বিপক্ষে টেস্টে বাংলাদেশের প্রথম পেসার হিসেবে নিলেন 5 উইকেট। হাসানের এমন পারফরমেন্সই নজিরটি প্রথমবারের মতো দেখার অন্যতম কারণ। 44 রানে 4 উইকেট নেন আরেক পেসার nahid rana এবং Taskin Ahmed নেন 40 রানে 1 উইকেট।